বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে ফুল তৈরি করে নেবেন। সো এখানে আমি কাপড়টাকে বৃত্ত আকারে কেটে নিব। সো এখানে আমি যে কোনো কিছু সাহায্যে বৃত্ত করে নিচ্ছি। বৃত্ত করে নেওয়ার পর এখানে আমাদের কাপড়টা সাইড ঘেঁষে কয়েকটা ফোর বসিয়ে দিতে হবে। সো এখানে আমি ফোর করে নিচ্ছি। তো এভাবে করে ফোর করার পর পুরো কাপড়টাকে কাভার করার পর এভাবে করে আমাদের সুতাটাকে টেনে ধরতে হবে। তো এখানে আমি সুতাটাকে টেনে ধরছি, সুতাটাকে খুব ভালো করে টেনে এখানে আমি সেলাই করে দিয়েছি। সো এভাবে করে ফিক্স আপ করার পর এখানে আমি একটা বাটন এভাবে করে একটা কাপড়ের উপর বসিয়ে নিচ্ছি। সো এখানে ফেব্রিক বাটনটা এভাবে করে আমি তৈরি করে নিয়েছি। এখন এই এই ফ্লাওয়ারের উপর এভাবে করে বসিয়ে দিলে খুবই সহজ উপায়ে এখানে আপনারা কিন্তু ফুলটা তৈরি করে নিতে পারবেন। সো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।